বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দেশবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আজকে আমার আলোচনার বিষয় হবে যে উগ্রবাদীরা কত বড় ভয়ঙ্কর এবং এরা কিভাবে মানুষের হয়ে ব্যবহার হয়ে যায়। হীনস্বার্থ চরিতার্থ করার অভিপ্রায় কিংবা কোনো ভালো কাজে এদেরকে এরা ব্যবহার হয় না, কোনো ধ্বংসলীলায় এদেরকে কীভাবে ব্যবহার করা যায়। আমাদের ৫ আগস্ট গণ অভ্যুত্থান তার উজ্জ্বল জাজ্জল্যমান দৃষ্টান্ত, যা ডক্টর মোহাম্মদ ইউনূস এদেরকে ব্যবহার করে ফেললেন। ডক্টর মোহাম্মদ ইউনূস আমেরিকার মাটিতে বসে দীর্ঘ ৫ বৎসর ধরে তিনি শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছিলেন, একের পর এক ষড়যন্ত্র করে যাচ্ছিলেন, কিন্তু কোনো ষড়যন্ত্র যখন কাজ হয় না, তখন তিনি ম্যানেজ করলেন হিজবুত তাহরির এবং শিবিরদেরকে, যে ধ্বংসাত্মক কার্যক্রম চালাতে হবে। এই এদেরকে ম্যানেজ করলেন, করার পরেই শুরু করলেন এদের দ্বারা এই যত ধ্বংসলীলা, যত কার্যক্রম, এবং সেটা পশ্চিমা প্রভুদের পরামর্শ। এই ডক্টর মোহাম্মদ ইউনূসও একজন ব্যবহার হওয়া লোক, কারণ এদের তো আর কোনো রাজনৈতিক অস্তিত্ব নাই, দেশের জন্য কোনো কিছু এদের নাই। ওই হিজবুত তাহরির বলেন, মাহফুজ বলেন, নাহিদ বলেন, ইউনূস বলেন, এদের তো দেশের জন্য কোনো অতীত নাই, ইতিহাস নেই, মানুষের কল্যাণে কিছু করেছে বলে কিছু নেই এদের। কারণ দেশের প্রতি মায়া কি, এরা তো ব্যবহার হবেই। এই যে পেলেন তিনি, সকল ষড়যন্ত্র যখন ব্যর্থ হচ্ছিল ৫ বছর ধরে, তখন তিনি পেয়ে গেলেন এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এদেরকে তিনি উস্কে দিলেন, অনেক স্বপ্ন দেখালেন এবং পশ্চিমা শক্তির তিনি একটা সমর্থন আদায় করে দিলেন এই হিজবুত তাহরির তার এই শিবিরদেরকে। এই শিবিরেরা কত নম্বর ভণ্ড! এই শিবিরের ছাত্র, এই শিবিরের নেতারা ছাত্রলীগের লেবাস করে ছাত্রলীগের সঙ্গে রাজনীতি করেছে এবং সকল সুবিধা ভোগ করেছে, আর ছাত্রলীগকে বিতর্কিত করেছে এরা। কোন কাজটা এদের ভালো হয়, যারা এত বড় ভণ্ডামি করে বেড়াতে পারে, এত বড় লেবাস ধরে ঘুরেতে পারে, লেবাস ধরে ঘুরে বেড়াতে পারে, এদেরকে ভালো মানুষ বলা যাবে? কোনো বিচারেই এদেরকে ভালো মানুষ বলা যাবে না।
কারণ ভালো চিন্তার মানুষ কোনোদিন এ কাজগুলো করবে না। পশ্চিমবঙ্গের ছাত্র আন্দোলন হলো, কোটা বিরোধী ছাত্র আন্দোলন। সেখানে সরকার দায়িত্ব দিল আইনমন্ত্রী আনিসুল হক, ওই শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী সহ আরও দু একজনকে, যে এই ছাত্রদের সঙ্গে, কোটা বিরোধী ছাত্র নেতাদের সঙ্গে বসেন, বসে তাদের দাবি দেওয়া কি বলছে মেনে নেওয়া হবে। তারপরে সে কোর্টে রায় হবে। সরকার কোনোভাবে কোর্টের সঙ্গে পারছিল না, সরকার তো ছিল কোটা বিরোধী আন্দোলনের পক্ষেই, কিন্তু হাইকোর্টের রায় দেরি হবে, অ্যাপিলেট ডিভিশনে আছে, সে রায়টা দেরি হবে বলে রায়টা আগায় নিয়ে চলে আসলো, যে কোনোভাবে তবু ছাত্রদের দাবিটা পূরণ হবে, এবং ফয়সালা হয়েও গেল। তখন এরা এই ষড়যন্ত্রকারীরা হিজবুত তাহরির আর ডক্টর ইউনূস আর শিবিরেরা চিন্তা করলো আন্দোলন বোধহয় শেষ হতে চলছে, কারণ সরকার দাবি তো সব মেনে নিল। তখন এরা এই কোমলমতি ছাত্রদেরকে বিভিন্ন লোভ লালসা দেখিয়ে বললো এইভাবে হবে না, এক দফায় যেতে হবে আমাদের, কারণ এটাই শুধু স্বার্থ নয়, আরও অনেক কিছুই আছে। চলে গেল এক দফায় এক দাবি সরকার পতনের উদ্দেশ্যে, যা যা করলো দেশে সেটা তো শেষ নেই। কি করেছিল? যে দাবিটা সরকার মেনে নিয়েছে তারপরও এরা এক দফায় এক দাবিতে গিয়ে কি করলো, সেটা একমাত্র উগ্রপন্থীরাই করতে পারে, জঙ্গিবাদীরাই করতে পারে। কোনো দেশের সুস্থ রাজনৈতিক দল কিংবা সুস্থ ধারায় অভ্যুত্থানকারীরা এই কাজগুলো করতে পারে না, যেটা ওরা করলো। কী করলো? সেতু ভবনে আগুন দিয়ে দিল, মেট্রো রেলে আগুন দিয়ে দিল, এলিভেটেড এক্সপ্রেসে আগুন দিয়ে দিল, হাজার হাজার যানবাহন পুড়িয়ে দিল, হাজার হাজার যানবাহন পুড়িয়ে দিল, চলন্ত ট্রেনে আগুন লাগে যাত্রী পুড়িয়ে দিল, থানায় আগুন লাগিয়ে দিল, পুলিশ হত্যা করলো।
এমনকি থানা থেকে অস্ত্র লুটপাট করলো, গোলাবারুদ লুটপাট করলো, পুলিশকে হত্যা করে ওই সেতুর উপর ঝুলিয়ে রাখলো, এইগুলো ব্যবহার তো করেছে। এমনকি 7 মাসের অন্তঃসত্ত্বা একটা মহিলা পুলিশ এত কাকতি মিনতি করার পর থেকে এদের হাত থেকে রেহাই পায়নি। এরা কত বড় অমানবিক! এদের দ্বারা মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠিত হবে নাকি? কি স্বপ্ন এগুলো দেখাই এরা! আর দেশের জনগণ এতটাই বোকা হয়ে গেছে। তবে এগুলোর জন্য, সব কিছুর জন্য দায়ী একদিন বিএনপিকে নিতেই হবে, কারণ বিএনপির একমাত্র বিএনপির রাজনৈতিক উস্কানিতে এরা করতে পেরেছে, বিএনপির মৌন সমর্থন। 7 মাসের অন্তঃসত্ত্বা একটা মহিলা পুলিশ কত কাকতি মিনতি করেও রেহাই পায়নি এদের হাত থেকে। এই হচ্ছে উগ্রবাদ, এই হচ্ছে জঙ্গিবাদ, এই হচ্ছে অভ্যুত্থানকারী, এই হচ্ছে জনগণের কল্যাণে কাজ করে এরা। কাতারে কাতারে পুলিশ হত্যা। এবং ডক্টর মোহাম্মদ ইউনূস এতটা মিথ্যাবাদী, এতটা সত্য গোপনকারী, এই ভণ্ড যে সত্যগুলো স্বীকার করার মতো তার মন মানসিকতা নেই। রাষ্ট্র ক্ষমতা হাতে পেয়েছে নিজের 666 কোটি টাকা মাফ করে নেওয়ার জন্য, যে ব্যক্তিগত স্বার্থে একটা রাষ্ট্রকে ধ্বংসের দিকে ঠেলে দিতে পারে, রাষ্ট্রকে রাষ্ট্রের সব কিছু একটা ধ্বংসলীলায় মাতিয়ে দিতে পারে, এই সেই ডক্টর ইউনূস। আর এই রাইফেলগুলো ব্যবহার হয়েছে, sniper rifle, 7.62 rifle, যেগুলো পুলিশ ব্যবহার করে না। আরে তদন্ত বেরিয়ে আসলে তো হবে যে পুলিশ কয়টা মেরেছে। মেরেছে তো ওই হিজবুত তাহরিরের সদস্যরা, শিবিরের সদস্যরা, পুলিশের পোশাক পরে ওই সব রাইফেল দিয়ে সে ছাত্র জনতাকে এরা গুলি করেছে। আন্দোলনকে ত্বরান্বিত করার জন্য লাশের দরকার এদের। কয়টা পুলিশ মেরেছে এরা? পুলিশ কয়টাকে মেরেছে? মেরেছে তো এরা। এই হচ্ছে ডক্টর ইউনূস। শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছে, শান্তিতে। এই তার শান্তি। নিজেরা লাশ ফেলে নিজেরা গুলি করে আরেকজনের উপর চাপিয়ে দেওয়া, আর রাষ্ট্রীয় সমস্ত সম্পদকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দেওয়া।
আমার কথা নয়, সব বেরিয়ে আসবে। এ সব রহস্য তো গোপন করার চেষ্টা করেছে, কিন্তু না, সম্ভব হয়নি, ইম্পসিবল। গোপন করাটা এত সহজ নয়। আর টাইম ম্যাগাজিন প্রকাশ করেছে, হিসাব করে থাকবেন। ডক্টর ইউনূস মনে করছেন আমার ৮৬ বছর বয়স, সরকার আসতে আসতে আমি মারা যাব, সেদিন আপনাকে সরকার পাবে না। ৮৬ বছর বয়সে আপনার পাপের কথা মনে হয় না, মৃত্যুর কথা মনে হয় না, লাশ নিয়ে হোলি খেলা শুরু করেছেন আপনি। যাক, তিনি নাই পাক, কিন্তু ডক্টর ইউনূসের অনুসারীরা, আর এই কথা তো ডক্টর ইউনূস স্বীকারও করে নিয়েছেন, ওই মাহফুজ আলমকে জাতিসংঘে তো তিনি বলেই দিয়েছেন যে এটা সুচিন্তিত সুপরিকল্পিত, এটা মাস্টার মাইন্ড হচ্ছে এই মাহফুজ। আর বিএনপি অসহায়, নির্বাক। মাহফুজ আলমের মতো একটা জঙ্গি সংগঠন নেতার কাছে টোটাল বিএনপির এত বড় দেশব্যাপী এত বড় বৃহৎ সংগঠন অসহায়, লজ্জা লাগে না? বিএনপির বড় বড় জ্ঞানীগুণী রাজনীতিকরা যারা আছেন তাদেরকে লজ্জা লাগে না যে তাদের কাছে আমরা কত অসহায়? ছাত্র জনতাকে কে হত্যা করেছে? স্নাইপার রাইফেল আর 7.62 রাইফেল কে ব্যবহার করেছে এগুলো? আবু সাইদকে শহীদ বলেন, তার পিছন থেকে ঢেল কে মেরেছিল? পুলিশ। তার পিছন তো কোনো পুলিশ ছিল না, তার আশেপাশে কোনো পুলিশ ছিল না। পুলিশের রাবার আর বুলেট তো তার শরীরে লেগেছিল, কিন্তু এক ফোঁটা রক্ত ঝরেনি। কিন্তু মাথার পিছনে ঢেলটা কে মেরেছিল যেটাতে রক্ত বেরিয়ে গেল? 3টার সময় তাকে পুলিশ গুলি করলো, এবং সেটা তো রাবার বুলেট। আর রাত 8টার সময় তাকে মৃত নিয়ে যাওয়া হলো কেন? তার তো ওই পোস্টমর্টম রিপোর্টেও আসছে যে পুলিশের গুলিতে তিনি মারা যাননি, তাকে মার্ডার করা হয়েছে। কে মার্ডার করেছিল? পুলিশ ধরে নিয়ে গেছিল? 5 ঘন্টা পুলিশ নিয়ে গেছিল তাকে, না তারই বন্ধু বান্ধব নিয়ে গেছিল? এবং সেটা তো শিবির।
জঙ্গি আর শিবিরের এই জঙ্গিবাদী প্ল্যানে দেশ অভ্যুত্থান হয়েছে? কোন বিচারে এটাকে অভ্যুত্থান বলবেন? সব জায়গা তো শিবির, সব জায়গা তো শিবির, সব জায়গা তো শিবির, আর তেহরো এই হেজবুত তাহরির, হেজবুত তাহরির। কয়টা জনগণ আছে এদের? কোথায় আছে জনগণ এদের? কয়টা জনগণ আছে ওই হেজবুত তাহরিরের আর ওই শিবিরের? যে গণ অভ্যুত্থান হয়ে গেল, এটাকে গণ অভ্যুত্থান বলেন আপনারা? ধোকা দিয়ে বোকা বানানোর চেষ্টা। এমন একটা লোক এখন সরকারে বসছে, তার ব্যক্তিগত রাগ তোলার জন্য রাষ্ট্রকেই তছনছ করেছে, রাষ্ট্র সমস্ত ধ্বংস শুরু করে দিয়েছে। জনগণ বোঝেননি। আর এটা বিএনপিকেই বোঝা দরকার ভালো করে। শহীদ এর সঙ্গে যুক্ত হলো, এদের ট্রেনিং দেওয়া হলো কোথায়? বিতাড়িত ওই আর্মির ফোর্সেরা, সে পার্বত্য চট্টগ্রামের ট্রেনিং দিয়ে নিয়ে আসলো ওদেরকে। আর কিছু এখনো চাকরি করে এদের মধ্যে কিছু অফিসার, সম্ভবত আসিফ সরকার, ইউসুফ, এসব অফিসারগুলো এই সেনাবাহিনী এদেরকে সাপোর্ট দিয়ে দিল। আর্মির কিছু সাপোর্টে, আর হেজবুত তাহরির তার শিবিরের জঙ্গিবাদ, অরাজকতা আর পশ্চিমা প্রভুদের পরামর্শে সহযোগিতায় এটা গণ অভ্যুত্থান। তা এটাকে যদি বলে গণ অভ্যুত্থান, তো বিএনপি তোমার কি? বিএনপি পার্টিসিপেটটা কোথায়? আপনারা তো কোনো হিসাবে আসেন না, কোথাও কোনো রিপোর্টে তো বিএনপির কোনো অবদান নাই, পাওয়া যাচ্ছে না। দেশ বিদেশে বহু পেপার পত্রিকা তো আসছে, তার কেন আপনি নির্বাচন নির্বাচন করে বিএনপি লাফাচ্ছে? চালাক না কেন? চালাক। আপনি কোথায় নির্বাচন পাবেন? বিএনপি কোথায় নির্বাচন পাবে? কেনই বা পাবে?
এ গণ অভ্যুত্থানে আপনাদের পার্টিসিপেট, এটা তো বলারই আপনাদের কোথাও কোনো যোগ্যতা নেই অথবা সুযোগ নেই। শুধু ডক্টর ইউনূস তো বলেই দিয়েছেন যে এটা মাস্টার মাইন্ডই হচ্ছে মাহফুজ আলম, বিএনপির নাম নেয়নি। কাজে আপনারা তো অসহায় হবেন বিএনপির নেতারা। আর সব জায়গায় তো দেখা যাচ্ছে যে শিবির শিবির মরছে, শিবির লাঠি খেলতেছে শিবির, আবার ছাত্র জনতাকেও গুলি করতেছে ওই হেজবুত তাহরিরের সদস্যরা, শিবিরেরা। ছাত্র জনতাকে গুলি করতেছে ওরা, যে পুলিশের উপর চাপাচ্ছে, মরছে ওরা, সবই তো ওরা। আপনারা কি? আর সে ডক্টর ইউনূসের বাহ সুন্দরভাবে গিয়ে এই জঙ্গিরা যে সরকার ইন্টারিম গভর্নমেন্ট গঠন করার সময় ডক্টর ইউনূসের নাম প্রস্তাব করলেন, এটাও বুঝতে পারেননি। আরে ডক্টর ইউনূসকেই চিনতে পারেননি আপনারা বিএনপি, এতদিন ধরে কি রাজনীতি করেছেন আপনারা? অশান্তিতে কোনো পুরস্কার যদি নিয়ম থাকতো, যেমন শান্তিতে পুরস্কারের নিয়ম আছে অথবা নোবেল পুরস্কারের নিয়ম আছে, অশান্তিতে থাকলে আজকে ওই ইউনূসের শান্তির নোবেল পুরস্কারটা কেড়ে নিয়ে তাকে অশান্তির নোবেল পুরস্কারটা দেওয়া হতো এবং এটা যথার্থ হতো, সেটা তো নেই। আজ ইউনূসকে চিনলেন না। হারে দেশ, হারে দেশের জনগণ, এতটাই যে হিজবুত তাহরিতের কয়েকটা ওই জঙ্গি আর জেলখানা থেকে সব আসামিদেরকে ছেড়ে দেওয়া হলো। এই মুহূর্তে আমার নামটা মনে আসছে না। ওই হিজবুত তাহরিদের জঙ্গি সংগঠনের কিছু নেতাকে তো দায়িত্ব দেওয়া হয়েছিল গুলি করার।
এবং হেজবুত তাহরির তো 10-12 জন এবং শিবিরের তো 15-20 জন। এরা দায়িত্বই ছিল গুলি করবে ছাত্র জনতাকে, এবং এলোপাথারে গুলি করেছে, মারা গেছে, নাম হয়েছে পুলিশের। আজকে 1 নম্বর আবু ওই সাইদকে শহীদ বলা হয়েছে। আবু সাইদ যেখানে গুলি খেয়েছে সেখানে যায় দেখুন, আর কি দেখা লাগে। আবু সাইদের পুলিশের গুলিতে তিনি মারা যাননি, পিছন দিকে একটা ঢিল লেগেছে, ইট লেগেছে, দিয়ে এখানে মাথা ফেটে গেছে, রক্ত ঝরছে, এবং তাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাওয়া হলো। যেখান থেকে মেডিকেলে পৌঁছতে 40 মিনিট লাগবে, অথচ রাত 8টার সময় পৌঁছা হচ্ছে। এবং তার পোস্টমর্টমে এটাই তো আসছে ফরেন্সিক রিপোর্টে যে তাকে মার্ডার করা হয়েছে, আর তার নাম হয়ে গেল শহীদ। আর ডক্টর ইউনূস ছুটলো তার ওখানে বাসায় শহীদ ব্যানার নিয়ে, বুকে শহীদ নাম লিখে নিয়ে ছুটলো। এই নাটক। আর এর মতো লোক যে পেয়েছে নোবেল পুরস্কার, আর নোবেল পুরস্কারও বিতর্কিত হতে চলছে এদের মতো লোকগুলোর জন্য, যে নোবেল পুরস্কারটা সঠিক মূল্যায়নে দেওয়া হয় কি না হয়। কত পাবলিক সেন্টিমেন্টকে ফেভার করার জন্য এরা কত ভয়ঙ্কর সিদ্ধান্ত নিতে পারে, ভয়ঙ্কর ঘটনা ঘটাতে পারে, জনস্বার্থ বিরোধী পরিকল্পনাগুলো এরা গ্রহণ করতে পারে। আজ নিজের ব্যক্তিগত রাগ, ব্যক্তিগত মামলা থেকে বাঁচার জন্য আজ গোটা রাষ্ট্রকেই আজ কত হত্যা। আর টাইম ম্যাগাজিনে 3204 জন পুলিশ হত্যা করা হয়েছে। সবই তো হয়েছে এই ডক্টর ইউনূসের মাধ্যমে আর মাহফুজ আলমের মাধ্যমে। গণঅভ্যুত্থান, কোথায় জনগণের শান্তি এখন? গণঅভ্যুত্থান যদি হয় তো জনগণের শান্তির জন্য হবে। কোথায় শান্তি আছে? কোথাও শান্তি? জনগণ তো নাভিশ্বাস, পাচ্ছে না আইনের শাসন, পাচ্ছে না নিরাপত্তা, জানমালের নিরাপত্তা, দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার অনেক বাইরে চলে গেছে। জনগণ তো মৌলিক চাহিদা মূলত রাষ্ট্রের কাছে প্রথম হচ্ছে আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, জনগণ যেন আইনের শাসনটা পায় এবং দ্রব্যমূল্য, নিত্য নৈমিত্তিক দ্রব্যমূল্য ক্রয় ক্ষমতার ভিতরে থাকা, কোনোটাই তো নেই। কিসের গণ অভ্যুত্থান? এর নাম গণ অভ্যুত্থান। ভণ্ডামির শেষ আছে।
জঙ্গিবাদ কায়েম করার জন্য জনগণের উপর নাম নাকি? জনগণ জঙ্গি, আর জনগণ তো শান্তিপ্রিয়, আর জঙ্গিরা তো উগ্র অশান্তি প্রিয়। এরা, এদের মাথায় তো শান্তির কোনো কিছু কাজ করে না। জঙ্গিবাদদেরকে নিয়ে জঙ্গিবাদ কায়েম করবেন গণঅভ্যুত্থান নামে। অপেক্ষা করুন, মেঘ একদিন কাটবেই। কাজে আপনাদের কাছে ভালো কথা বলে লাভ নাই, কারণ আপনারা ভালো চিন্তা নিয়েও আসেননি, দেশের জন্য ভালো কিছু করতে আসেননি। আর ডক্টর ইউনূস সংশোধন হবেন কোত্থেকে, কোনো উপায় তার নেই, যেহেতু তিনি একটা মিশন নিয়ে এসে বসে গেছেন জঙ্গিবাদের নাটের গুরু হিসাবে। রাজনীতিতে ফায়দা লুটতে পারেননি যখন, নোবেল পুরস্কারকে পুঁজি করে যখন রাজনৈতিক দল খুলতে পারেননি, রাজনীতিতে ফায়দা লুটতে পারেননি, এটা তার চিন্তা তো আজ ওই ৮ সাল থেকেই, কোনো কিছুই যখন করতে পারেননি। একটা ব্যর্থ মানুষ রাজনীতিতে যে একজন ব্যর্থ, যে একটা দল পর্যন্ত খুলতে পারে না, ৮ সাল থেকে একটা দল খুলতে পারেনি, খোলার চিন্তা ভাবনা, তখন সে গেছে জঙ্গিবাদের কাছে। এই তো হচ্ছে ডক্টর ইউনূস। আর জঙ্গিবাদকে যে লালন পালন করছে সে পাচ্ছে পারে শান্তিতে নোবেল পুরস্কার। কাজে অপেক্ষা করুন, জঞ্জাল একদিন কাটবেই। ইতিহাস লিখবেন, আপনাদের হাতে যে ইতিহাস লেখা হবে, আপনাদের স্থানই হবে ইতিহাসের সবচাইতে নোংরা একটা জায়গাতে। এটা পরিষ্কার হয়ে থাকেন। এই পরিষ্কার ধারণা নিয়ে এখন রাষ্ট্র পরিচালনা করেন। রাষ্ট্র তো পরিচালনা করতেছেন না, জঙ্গিবাদ পরিচালনা করেন, জঙ্গিদেরকে আরো বিকশিত করেন, করছেন তো। এই হচ্ছে রুচি ডক্টর ইউনূস, রুচিশীল মানুষ, হাস্যকর এক ব্যাপার। যাই হোক দেশবাসী, অনেক কথাই বললাম, বিএনপির ভাইদের উদ্দেশ্যে অনেক কথাবার্তা বললাম বিবেকের তাড়নায়।
ভুল হলে ক্ষমা করে দিবেন। আর অনুরোধ করবো, আমার কথাগুলো একটু গভীরভাবে উপলব্ধি করবেন। দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, সুশাসনের স্বার্থে, শান্তিপ্রিয় মানুষের স্বার্থে। আর এই চিন্তাটা করবেন, এটা জঙ্গির অভ্যুত্থান না গণ অভ্যুত্থান? আপনাদের কাছে এই প্রশ্ন করেই, আপনাদের উদ্দেশ্যে প্রশ্ন করেই আমি আমার আজকের আলোচনা বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই ভালো থাকি এ কামনাই করি।